আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব নুনে সাকিন ও তানবিন এর বিবরণ। নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। এই যে নুনের উপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার নাম জজম, এটাকে কি বলা হয়? নুনে সাকিন বলা হয়। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে। এই যে দুইটা জবর দুইটা জের দুইটা পেশ, তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর সাকিন কাকে বলে? জজমওয়ালা নুনকে নুনে সাকিন বলা হয়। নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব এক নাম্বার, দ্বিতীয় নাম্বার ঈদগাম, তৃতীয় নাম্বার ইজহার, চতুর্থ নাম্বার ইকফা। তাহলে এই যে নুনের সাকিন এবং এই যে তানবিন আছে, এই তিনটাকেই তানবিন বলা হয়। একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তানবিন। এই তানবিন এবং নুন সাকিন চার প্রকারে পড়া যায়। এক নম্বরে কি? ইকলাব। ইকলাবের হরফ হচ্ছে একটি, মনে রাখতে হবে ইকলাবের হরফ একটি। ঈদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। একত্রে বলা হয় ইয়ার মালুন। ঈদগামে বাগুনার হরফ চারটি, মানে এই ঈদগামটাকে, এই যে ঈদগামের হরফ ছয়টি বলছি, এটাকে দুইটা ভাগ করা হয়েছে, ঠিক আছে। ঈদগামে বাগুনার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও, নুন। এখানে দেখেন যে ইয়া আছে, মিম আছে, ওয়াও আছে, নুন আছে। তারপরে ঈদগামের যে আরেকটা ভাগ, ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম, এটাতে ছিল র, লাম। তাহলে ইজহারের হরফ ছয়টি, ইজহারের হরফ ছয়টি, হামজাহা, আইনহা, গইন, খ, হামজাহা, আইনহা, গইন, খ। আর ইখফার হরফ হলো পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জাহ, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই যে পনেরোটি হরফ বললাম, আপনি যদি নুন সাকিন এবং তানবিন পড়তে চান বা কোরআনুল কারিমের মধ্যে যতগুলি গুন্না আছে সঠিকভাবে আদায় করতে চান, আপনাকে এই যে নুন সাকিন এবং তানবিন পড়ার যে নিয়ম, এই নিয়মগুলি জানতে হবে। আর মানে ইকফার হরফ কয়টি এটা আপনার মুখস্থ থাকতে হবে, ইজহারের হরফ কয়টি এটি মুখস্থ থাকতে হবে, ঈদগামের হরফ মুখস্থ রাখতে হবে, ইকলাবের হরফগুলি মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা কোরআনুল কারিমের গুন্নাগুলি যথাযথভাবে সঠিকভাবে আদায় করে শিখতে পারবো। অন্য আরেকটি ভিডিওতে এই হরফগুলির এই হরফগুলির আমরা ব্যবহার নিয়ে আসব, যে কিভাবে হয় ইকফা, ইজহার, ইকলাব, ঈদগাম, সেটা নিয়ে আমরা অন্য আরেকটা ভিডিওতে আসবো। আজকের মতো এ পর্যন্তই, এগুলি আমরা মুখস্থ করে ফেলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।